তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি তোমার কবে থেকে এই টিউমারটা দেখতে পেয়েছো, কী কী সিমটম ছিল। তো প্রত্যেকটা ভিডিওতে এই এক সপ্তাহ মতো যেসব ভিডিওগুলো আমি পোস্ট করছি অ্যাকচুয়ালি সেই সব ভিডিও তোমরা এরকম ধরনের কমেন্ট করেছো, প্রায় সবই এরকমই কমেন্ট। তবে প্রত্যেকটার কমেন্টের উত্তর আমার পক্ষে সব প্রত্যেকটা রিপ্লাই দেওয়া তো সম্ভব নয়, তবে একটা দুটো আমি রিপ্লাই করেছিলাম। তবে আজকে তোমাদের আলাদা করে একটা আমি কথা বলতে এসেছি, যেটা তোমাদেরও অনেক সময় আমার যে প্রবলেমগুলো হতো আর আমি কিভাবে এটা আমার প্রত্যেকটা কী কী সিমটম ছিল, কী করতাম, সব কিছুই তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। প্রথমে বলি আমার এই টিউমারটা, ব্রেস্টের টিউমারটা কবে থেকে ছিল। তো আমি যখন 7-8-এ পড়ি তখন আমি আমার এরকম একবার ব্রেস্টে এরকম করে হাত দিয়েছিলাম, দিতে এরকম একটা পুরো একটা মাংসপিণ্ড ছোট্ট মতো ছিল, তখন এরকম এরকম হাত দিলেই সরে সরে যেত। তো আমি একবার মাকে বলেছিলাম, মা এরকম আমার একটা আছে জানো, এরকম একটা হয়। মা তখন বললো যে না ওটা কোনো ওরকম ব্যাপার না, ওরকম হয় মাঝে সাঝে। তো সেই থেকে প্রায় 7-8 পড়ার পর আমি কলেজ মাধ্যমিক দিলাম, কলেজ করলাম, বিয়ে হলো। তো তারপর থেকে আমার আর কোনোভাবে ট্রিটমেন্ট করা হয়নি। তবে বিয়ের পর আমাদের এখানে বিশেষ করে আমার বরের বন্ধুর মায়ের ওনার ব্রেস্টে টিউমার ছিল, ইভেন তিনি মারাও গেছেন এই টিউমারের থেকে। ক্যান্সারটা বেশি ভয়ঙ্কর, যেটা মেয়েদের এটা কিন্তু খুবই একটা সিরিয়াস পয়েন্ট, যেটা খুব একটা ভালো নয়। তো সেজন্য আমার বর প্রথমে ভয় পেয়ে গেছিলো। তো ওর বন্ধুর সাথে কথা হতে হতে আমি একদিন ওকে বলেছিলাম যে এরকম আমার একটা আছে। তো কথা হতে হতে ও বলে ওটা হচ্ছে কোনোভাবে কোনো কিছু নয়, ওটা একটা টিউমার। তো তার যখন আমি জানতে পারি যেটা ওটা আমার টিউমার, তখন হচ্ছে আমার মেয়ে আমার আমি কনসিভ করি। তো তারপর আমি গাইনোকোলজিস্টকে দেখিয়েছিলাম যে ডাক্তারবাবু এরকম একটা আছে, এটা কি টিউমার? তো উনি বললেন হ্যাঁ ওটা টিউমার। তো কনসিভ করার সময় প্রেগনেন্সি চলাকালীন কোনোভাবেই কিন্তু আমার টিউমারে কোনো ট্রিটমেন্ট হয়নি। তো সেটা বাদ রাখলাম, আমার ডেলিভারি হয়ে গেল। তো তারপরে আমি আমার ব্রেস্টের টিউমারের হোমিওপ্যাথি ওষুধ দেখাই। এবারে তোমাদেরকে বলি যে টিউমারের অনেক রকমের ভাগ হয়, ঠিক আছে? আমার কী কী সিমটম হতো এবার তোমাদেরকে বলি। যে প্রচণ্ড যন্ত্রণা, যে এত যন্ত্রণা, সেরকম পিরিয়ড হলে যে পেটে ব্যথা করে যেই যন্ত্রণা, সেরকম কোনোভাবেই আমার যন্ত্রণা হতো না। আমার একটা ব্যাপার হতো, যেটা হচ্ছে যে আমি উল্টোপাল্টা অয়েলি খাবার দাবার, মানে খুব বাইরের খাবার খেয়েছি ধরো, এরকম ব্যাপার। তখন আমার কি হতো, আমার এই ব্রেস্টের, আমার প্রপার ব্রেস্টের টিউমারটা ছিল ঠিক এই জায়গাটা, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা। আর আমার এই জায়গাটায় প্রপার কোনো দিন আমার যন্ত্রণা হতো না, পেন হতো না। আমার উপরে হতো, নই ও আমার ব্রেস্টের অন্যান্য সাইডগুলো হতো। তারপরে টিউমারটা প্রপার যন্ত্রণা আমার কোনো দিনই হয়নি। তো যাই হোক, তো এরকম আমার যন্ত্রণা হতো। তো তারপর আমি ডাক্তার দেখিয়েছিলাম হোমিওপ্যাথি। তো আমার মেয়ে ছিল, মেয়েরও তোমরা জানো আমার মেয়ের কী প্রবলেম ছিল। সেই সময়ভাবে আমার নিজের জন্য যে আমি ডাক্তার দেখাবো সেরকমভাবে কোনো পজিশান ছিল না যে আমি করব, পজিশান নেই। তো যাই হোক, তো ডাক্তার বললো আমি হোমিওপ্যাথি যখন ডাক্তার দেখছি, আমি 3 বছর হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি। তো ওই হোমিওপ্যাথি ওষুধ খেতে তো ডাক্তার বললো এটাকে আস্তে আস্তে কমিয়ে দেবে, যদি কমানো থাকবে, যে খেলেই ব্যাপারটা বড় হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই, তবে এটা বিশ্বাস করতে হবে যে কন্টিনিউ খেতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো আমি কন্টিনিউ খেতাম বলে প্রচুর ওষুধ খেয়েছি হোমিওপ্যাথিটা। তো এবারে আর আমাকে বলেছিল ডাক্তার, যে হোমিওপ্যাথি ডাক্তার যাকে দেখিয়েছি সে বলেছিল যে তুমি কোনো মাংস খাবে না, রেড মিট তো একদমই বন্ধ। তার সাথে সাথে তুমি যখন আমাদের বাড়িতে তোমরা আমার যখন ভিডিও দেখো, আমার বাড়িতে বেশিরভাগ মাছের থেকে মাংসটাই বেশি হতো। সপ্তাহে 3 দিন 4 দিন আমাদের মাংস হতো। তো আমি মাংস খেতে এমনিতেই ভালোবাসতাম, কারণ আমি চিকেন খুবই ভালোবাসি। তো সেক্ষেত্রে আমাদের ডাক্তার বলেছিল যদি তুমি মাংস খাও 1 থেকে 2 পিস ব্যাস, আর যদি সলিড পিস একদম খাবে না, খাবে তোমরা হাড় জাতীয় যে মাংসগুলো সেগুলো, কন্ট্রোল তোমাকে করতেই হবে। তো সেরকমভাবে আমি খেতাম, সব কিছু ঠিকঠাক ছিল। এবারে আর সেরকমভাবে আমি আর কোনো ডাক্তার কোনো কিছুই আমি করিনি। তো এরকমভাবে আমার 3টে বছর কেটে গেছে। আর ইদানিং করে আমার ভয়টা এটাই লাগতো যে আমরা সবসময় জানি ব্রেস্টের টিউমার থেকে ক্যান্সারটা আসে। তবে আমাদের এই আমি যে কটা ডাক্তার দেখিয়েছি, কলকাতার দুটো ডাক্তার, তারা বলে যে তো আমি যখন কলকাতায় দুটো ডাক্তার দেখিয়েছি তখন ওরা বলল এটা কোনোভাবেই খারাপ টিউমার নয়। টিউমার এমনিতে তো খারাপ, যে কোনো রোগই খারাপ, তবে ওনার ডাক্তার বলেছিল এই টিউমারটা অতটা খারাপ নয় যেটা থেকে আমরা ভয় পাই, সেই জিনিসটা নয়। তো আমার টিউমারের সাইজ ছিল ঠিক এইটুকুনো একটা ছোট্ট গুলির মতো। আর আমার টিউমারটা কেমন ছিল বলবো যে হাত দিলে একদম শক্ত, এরকম একটা মাংসপিণ্ড ছিল, একদম শক্ত ইট। তুমি হাত দেবে, এখানে একটা হাত দিচ্ছ যেন সরে এখানে চলে এসছে, এরকম একটা ব্যাপার হবে। তো যারা যারা কমেন্ট করছো যে দিদি ভাই তুমি এরকম কী কী সিমটমস ছিল, তো তোমাদেরকে আমি বললাম আমার কোনো রকম কোনো সিমটম ছিল না আদেও। আমার শুধুমাত্র হালকা যন্ত্রণা হতো, যন্ত্রণা হতো তাও আমি বলবো না, যে হালকা একটা চিনচিন ভাব হতো, হালকা শিলোই যেমন একদম হালকা, যে সহ্য করা যায় না এমনটা নয়, তো এরকম ব্যাপার আমার হতো। তো তোমরা যারা যারা কমেন্ট করছো আমি কি করব, আমার কি হবে, এরকমভাবে যারা বলছো আমরা কোন ডাক্তার দেখালে ভালো হয়, আমি প্রথমেই তোমাদেরকে বলবো যেসব দিদিরা রয়েছো, তো তোমরা প্লিজ আমার মতো দেরি করো না। কারণ দেখো টিউমার অনেক রকমের হয়। তা আমি যেটা ডাক্তার দেখিয়ে আমি যেটা জানতে পেরেছি, যেটা তোমাদের সাথেও আমি সেটা শেয়ারই করছি, যে টিউমার সব অনেক রকমের হয়। যেটা আমারটা হয়তো ভালো, কিন্তু আমার পাশের জনের কি সেটা কি ভালো কিন্তু নয়। সেরকমভাবে তোমাদেরকে বলবো যে তোমরা অবভিয়াসলি খুব তাড়াতাড়ি যে কোনো একটা সার্জেন ডাক্তার দেখাও। যারা সার্জেন বলতে গেলে যারা শুধুমাত্র অপারেশান করে তারা, তোমরা গাইনোকোলজিস্ট দেখাতে পারো। তবে আমি বলবো গাইনোকোলজিস্ট দেখালে কী হয়, মানে আমি তো গাইনোকোলজিস্ট একটা পার্সোনালভাবে দেখাচ্ছি, তাদের একটা ফিস দিতে হয়। তো কলকাতায় যারা ডাক্তার দেখাও তাদের ফিসটা কতটা হাই তোমরা অনেকেই জানো যারা দেখাচ্ছ। তো ওখানে 500-র ওপরে সব ভিজিট সব। আমি যে কটা ডাক্তার দেখিয়েছি 800, 900, 600 এরকম সব। আর এখানে আমি আমাদের এখানে জয়নগরে আমি দেখিয়েছি, ইনি নিলয় বিশ্বাস। এনার আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম কেমন সার্জেন্ট হবে বা না হবে। তো ইনি, আমি যেদিনকে অপারেশান হয়েছি সেদিনকে মিনিমাম উনি 40খানা ওটি করেছেন। তো সেক্ষেত্রে বলা যেতে পারে ওনার অনেক এক্সপিরিয়েন্স আছে। আর সাথে সাথে প্রত্যেকটা ডাক্তারের তো অবশ্যই এটা থাকে। আর আমি ভেবেছিলাম হয়তো ডাক্তার এসে আমাকে জিজ্ঞাসা করবে সব ঠিকঠাক আছে কি একবার চেক করবে, কিন্তু সেরকমভাবে দেখতে গেলে 40খানা যদি উনি ওটি করে, 40খানা প্রত্যেকটা 40টা বেডে বেডে গিয়ে কেমন আছে চেক করাটা ওনার কোনোভাবেই পসিবল হয় না। একটা সাধারণ মানুষের পসিবল হয় না, একটা অত বড় একটা সার্জেন ডাক্তারের কীভাবে পসিবল হবে, এটা আমার মনে হয়। যাই হোক, তো তোমরা যারা যারা বলছো যে আমরা আর কি ডাক্তার দেখাবো বা কিছু, তোমরা অবশ্যই একদম দেরি করো না, যে কোনো একটা সার্জেন ডাক্তারকে দেখাও, দেখিয়ে সেটা চেক করো, ফটো তোলো, সে কী এমনভাবে কী পজিশানে রয়েছে সেটা দেখে তবে ডাক্তার অপারেশান করবে। তার আগে কোনোভাবেই অপারেশানের ডেট বা কোনো কিছুই দেবে না। তো আমি যখন অপারেশান হই এবং ডাক্তার প্রথমে আমি চেক আপ করাই, তো ডাক্তারের নাম আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। অনেক দিদি বলেছো যে, আমি সত্যি কথা বলতে গেলে আমি কিছুই জানি না, জাস্ট তোমাদের সাথে যেটুকুনো আমার ফ্যামিলির মতো শেয়ার করার হয় তোমাদের সাথে সেটুকুনোই শেয়ার করি। তো অনেক দিদি বলেছো নিলয় বিশ্বাস খুব ভালো ডাক্তার। এক দিদি বলেছে ইনি আমার ব্রেস্টেরও টিউমারের অপারেশান করেছে, ইনার নিজস্ব একটা না কলকাতায় নার্সিংহোম আছে, নিজে চালায়। তো সেই দিদির কথা আমি সত্যি বিশ্বাস করেছি। তো উনি সত্যি খুব ভালো ডাক্তার। ওনার কি সত্যি কথা বলতে গেলে আমার যখন চেক আপ করেছিল, আমি একটা দামি ওষুধ খেতাম যেটা কলকাতা থেকে দিয়েছে, যেটার দাম শুধু 500 টাকা, 6টা থেকে 7টা থাকে। তো আমার 3 মাস কন্টিনিউ করতে বলেছে। তার মানে বুঝতে পারছো একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে 300-500 টাকার একটা ওষুধের দাম কতটা এক্সপেন্সিভ হতে পারে। তো আমি ডাক্তারকে দেখিয়েছিলাম, আমি এরকম একটা ডাক্তার দেখাচ্ছি, এই ওষুধটা খেয়েছি। তো ডাক্তার বলে এই ওষুধ খেয়ে তুই কী করবি, এই ওষুধের প্রচুর দাম, তো এতে কোনো কিছু কাজ হবে না, তোকে অপারেশান করতেই হবে। ব্যাস এইটুকুনও বলেছিল। বলে পরের সপ্তাহে ওটি করবো তোর, তুই ভর্তি হয়ে যা, তুই টেস্টগুলো এগুলো করে আনবি। ব্যাস লিখে দিল। আমি আমার আর আমি ভাবনা চিন্তা করিনি যে আমি করবো আমার পিছনে। সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমার জীবনে আর পিছুটান নেই। আমি যার জন্য যে ভাবতাম আমি যদি হসপিটালে ভর্তি হই আমার মেয়ের কী হবে বা কিছু, এইগুলো ভাবার মতো আর আমার সেই জায়গাটাই নেই। কারণ তোমরা জানো সেই জায়গাটা আমার নিয়েই চলে গেছে, যে চলেই গেছে তাকে তো আবার আনতে হবে না। তোমরা যেমন বলো যে তুমি সুস্থ হও তবে তো সে আসবে। সত্যি কথা বন্ধুরা, তোমরা আমাকে এত ভালোভাবে যে মন থেকে যে আমার ফিজিক্যালি যে আমার শক্তিটা দাও, তোমরা মেন্টালি যে শক্তিটা দাও, সেটা আমি সত্যি বলে বোঝাতে পারবো না। কারণ তোমাদের যে কি অনেকে একটা ছোট্ট কথায় আমার এতটা ভালো লাগে যে সত্যি তোমরা তো ঠিকই বলেছো, আমি যদি না আমি নিজে না সুস্থ হই তাহলে আমি কিভাবে নতুন শুভাঙ্গিনীকে নিয়ে আসবো, কিভাবে পারবো আমি নিজে না সুস্থ হলে কিভাবে পারবো আমি? সেটাই কথা ভেবে আমি আর দেরি করিনি, আমি এক সপ্তাহের মধ্যেই আমি অপারেশান হয়ে গেছি। আর যাদের যাদের ব্রেস্টের টিউমার রয়েছে তো তাদেরকে বলবো তোমরা তাড়াতাড়ি অপারেশান করে নাও। আর এবারে বলি টাকা পয়সার ব্যাপার।
আমাকে কলকাতায় বলেছিল 40 থেকে 50 হাজার টাকা খরচা, এছাড়াও টেস্টের জন্য 5 থেকে 7 হাজার টাকা খরচা। মোটামুটি 50,000 টাকার মধ্যে তোমার সব হয়ে যাবে। তবে আমাদের বাড়ি থেকে শিয়ালদা যাওয়া তা করা অনেকটা লং হয়ে যাচ্ছে, আর বাড়িতে আমার সাথে থাকতে হবে, কারণ আমি একা হসপিটালে বা নার্সিংহোমে একা থাকতে পারবো না, ভয় করবে। আর সেজন্য আমাদের বাড়িতে এখান থেকে আমাদের জয়নগরে অনেকগুলো নার্সিংহোম আছে, সেখানে খোঁজ নেওয়া হলো। আমাদের জয়নগরে স্পন্দন নার্সিংহোম বলে একটা নার্সিংহোমও রয়েছে। তো তোমরা অনেকেই যারা জয়নগরে থাকো তারা চিনবে, আর যারা জানো না তাদেরকে আমি তো বলেই দিলাম। তো ওখানে আমি সেখান থেকেই হয়েছি। আর তো এবারে আমি এখানে যে স্পন্দন নার্সিংহোম, ওখানে প্যাকেজিং সিস্টেম ছিল 25,000 30,000। তো আমরা সবথেকে কম প্যাকেজিংয়েই গিয়েছিলাম, কারণ আমি একটা জেনারেল ওয়ার্ডে ছিলাম, সবার সাথেই ছিলাম। তো সব কিছু ডিপেন্ড করে আমার 25,000 টাকার মধ্যে সব কিছু হয়ে গেছিলো। তো এবারে তোমাদের টাকা পয়সার ব্যাপার ভেবে তোমরা অবশ্যই অপারেশান করে নাও, টেস্টগুলো করাও, আগে ছবি তুলবে, তোমরা যা যেটুকুনু পারবে সেটুকুনু দিয়ে নিজেকে সুস্থ হওয়াটা খুবই দরকার। তো আমার এখন আমি আগের থেকে অনেকটাই সুস্থ রয়েছি। বেস্টে আমার যখন কেটেছে তো একদম এইটুকুনটা কেটেছে, এতটুকুনু ঠিক সাইজ, আর দুটো স্টিচ পড়েছে, তো তেমন কোনো আমার অসুবিধা হয়নি। তো তোমরা অবশ্যই যারা যারা করতে চাইছো ইমিডিয়েটলি করে নাও, এটা রাখা একদমই ভালো নয়। কিন্তু ডাক্তার বলেছে যে এটা যে একেবারেই সেরে যাবে এমনটা নয়, যদি কোনো কিছু থাকে তো অবশ্যই এটা আবার হতে পারে। কিন্তু আমি এটাকে আবার বায়োপসি করতে দিয়েছি। বায়োপসির জন্য আরও টাকা লাগে আলাদা করে, যেটা 1000 টাকা 2000 টাকা এরকম। তো আমরা সেরকমভাবে কলকাতাতে বায়োপসি করতে দিয়েছি। তুমি প্রাইভেটভাবে করতে পারো, কিন্তু যে হসপিটালে আছো তারাও কিন্তু নিজেদের দায়িত্বে ওরা করায়। তো আমি এরকমভাবে করিয়েছি। আরও কিছু যদি জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর আমি যেটুকুনো পেরেছি তোমাদেরকে বুঝিয়ে বললাম, জানি না এবার ঠিকঠাক ঠিক আছে কি না। তো অবশ্যই তোমরা রোগটাকে নিজের মধ্যে রেখো না, যেটুকুনও তোমরা নিজেদের মধ্যে পারো অবশ্যই সেটা চিকিৎসা করাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুনই চাইবো। আর তোমরা যে আমার এত ভালোবাসো, এত এত আমাকে সাপোর্ট করো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমাদের এসব এইটুকুনও বলে আমি আর ছোটো করতে চাইবো না। হয়তো নিজের লোক এতটাও তোমাদের মতো এতটা সাপোর্টিভ হয় না। আমি যেটুকুনও বলবো যে আমি তোমাদের কাছে অনেক কিছুই বলতে পারি, কিন্তু সোশ্যাল মিডিয়ার দিনে অনেক কিছু বলা যে গেলেও যেতে পারে না, কিন্তু আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমাদের মতো বন্ধু এবং পরিবার পেয়ে আমি সত্যি খুব খুশি যে এইটুকুনো কথাতেও মন ভরে যায়, যে আমি যে সত্যি কথা বলছি, মেন্টালি যে আমি শক্তিশালী হয়ে এই যে দাঁড়িয়ে রয়েছি, এটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি না আমাকে এরকমভাবে ভরসা ভালোবাসতে হয় তো আমি এতটা দূর যেতে পারতাম না, আর এত ভালোভাবে তোমাদের সাথে কথাও বলতে পারতাম না।
তো অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য, আর সবাই আমাকে যে এত ভালোবাসো তার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর কিছু বলতে চাই না, তোমরা আশীর্বাদ করো আমি যেন আরও বড় হতে পারি, আর জীবনে যতটুকুনো আমার স্বপ্ন সেটুকুনও পূরণ করি, আর আশীর্বাদ করো আমার যেন নতুন শুভাঙ্গিনীকে আমি আমার আনতে পারি, এটুকুনই আমার ভগবানের কাছে চাওয়া, আর কিছুই চাওয়ার নেই।